প্রিয় ভিউয়ার, মুরাদ লিভিং আর্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আজ এসেছি দিনাজপুর বৃক্ষ মেলায়, যেখানে আমরা আজকে দেখাবো বনসাই প্রদর্শনীর একটি স্টল, যেটা প্রেজেন্টিং করছেন আপনার Murad living art gallery এবং আর্ট বনসাই বাংলা গ্যালারি তরুণ বনসাই শিল্পী কৃতজ্ঞ রায়।
কৃতজ্ঞ রায়।
আমরা দুজনে মিলে আজ অনেক দিনের আমাদের সাধনা, প্রায় পাঁচ সাত দশ বছর ধরে আমরা কাজ করছি, কখনো আমরা জনসম্মুখে আমাদের বনসাইগুলোকে নিয়ে আসি নাই। এবারই প্রথম হঠাৎ করেই আমাদের একটা প্ল্যান ছিল, সরি প্ল্যানের বাইরেই আমরা হঠাৎ করে আমরা এক্সিবিশনে নিয়ে আসছি। তো যারা বনসাই নিয়ে কাজ করতে চান বা যারা বনসাই প্রেমী আছেন তারা দিনাজপুরের বৃক্ষ মেলাতে চলে আসতে পারেন। স্টেজের শেষে ডান সাইডে এখানে আমাদের একটা বনসাই এক্সিবিশনের গ্যালারি আছে, যেখানে অত্যন্ত চমৎকার চমৎকার কিছু বনসাই আছে। চলুন আমরা বনসাইগুলো নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি।
চলে যাচ্ছি আমরা। এই মুহূর্তে আমরা যে গাছটি দেখতে পাচ্ছি, এটা গাছের গাছটা কদম গাছ, তাই না?
জি হ্যাঁ, দেখুন এটি একটি কদম গাছ। আহ, আমরা জানি কদম নিয়ে বাংলাদেশের মানুষের একটা সাংস্কৃতিক বা সংস্কৃতি যে ইমোশনাল আছে সেটা আছে। আষাঢ়ের প্রথম সরি বর্ষার প্রথম কদম ফুল কিংবা আষাঢ় মাসের যে আপনার আহ দুধ বলা হয় সেটাকে কদম ফুল বলা হয়।
দুধ। আচ্ছা
এই কদমটা আষাঢ়ের যে শুরু ছিল তখন অনেক কদম আসছিল, ফুলগুলা নষ্ট হয়ে গেছে। এখন আবার নতুন করে ফুল আসছে শ্রাবণের প্রথম দিনেই। এখানে দুটি ফুল আসছে, পাশাপাশি কিছু কড়ি আসছে। এই গাছটি অলমোস্ট টেন ইয়ার্স হবে, টেন ইয়ার্স ধরে কাজ করা হচ্ছে, আন্ডার ট্রেনিং অবস্থায় আছে। আমরা কিছুদিন পরে এটাকে বনসাই পটে রিপোর্টিং করব ফাইনালি।
আচ্ছা, এটা কি গ্রাফটিং?
হ্যাঁ, অবশ্যই গ্রাফটিং ছাড়া কদমে কখনোই ফুল আনানো সম্ভব না।
সম্ভব না। আচ্ছা, যদি কেউ গ্রাফট ছাড়া করতে চায় তাহলে কি ফুল আসবেই না?
এটা I don't know, তবে এটা ম্যাক্সিমাম সময় সরি মিনিমাম সময় যদি আমি ধরি অলমোস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স বা থার্টি ইয়ার্স।
ও মাই গড,
এর আগে কখনোই কোনোভাবেই বনসাইয়ে কদমের বনসাই ফুল আনানো সম্ভব না।
ফুল আনা সম্ভব না। তার মানে গাছ হবে কিন্তু ফুল আসবে না।
সম্ভব না আর কি। আর এটা যেহেতু অনেক সফট একটি গাছ, এই এটা টিস্যুগুলো অনেক সফট, সেই টিস্যু দিয়ে মানে এই গাছ নিয়ে কাজ করা সো মাচ ডিফিকাল্ট।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি ওয়ার্ল্ডের যত জায়গা যারা বনসাই করে তাদের প্রত্যেকের অনেকে বড় বড় বনসাই শিল্পীদের সাথে আমার কানেক্টিভিটি আছে, আমি দেখছি কেউই এই গাছটা নিয়ে কাজ করে না। আমি রিস্ক নিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি এখন পর্যন্ত সফল।
যাক,
ফাইনালি বলবো না, কারণ যখন আমি বনসাই পটে রিপোর্টিং করার পরে ওটাকে এক বছর স্টে করাইতে পারবো, তখনই ধরে নিব যে না, আমার জার্নিটা সাকসেস।
সাকসেস। ইয়েস, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই পাশে একটা সুন্দর একটা বনসাই বট,
এপাশে একটি কৃতজ্ঞ রায়ের হাতের চমৎকার কারুকাজ, একটি দেশি কাঁঠালি বট না, এটি দেশি দেশি বট।
এটা মনে হয় কাঁঠালি বট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাঁঠালি বটটা আসলে পাতাটা আরো বড় হয়।
আচ্ছা,
অসম্ভব সুন্দর আমাদের তরুণ শিল্পী কৃতজ্ঞ রায়, সে দারুণ কাজ করে। দেখুন যে নিবারি বা surface root, fantastic surface root আসছে। সারফেস রুটটা ট্রাঙ্কের যে অ্যাপেক্স পর্যন্ত সুন্দরভাবে চলে আসছে। তো কৃতজ্ঞ রায়ের আরো অনেক চমৎকার চমৎকার কাজ আছে, আমরা একটু সামনের দিকে যাই।
এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা তেঁতুল, তেঁতুলটা কি মিষ্টি তেঁতুল?
হ্যাঁ, এটা এটা মিষ্টি তেঁতুল। এই তেঁতুলটার এই যে তেঁতুল ফুল আসছে, ফল আসছে, এবারই প্রথম আহ তেঁতুল আসছে। এটাও আন্ডার ট্রেনিং অবস্থায় আছে। এটাকেও হ্যাঁ বনসাই পটে এই বছরই আমরা রিপোর্টিং করব ইনশাল্লাহ।
বনসাই পটে। আচ্ছা
কিছুদিনের মধ্যেই আমরা এটা ফাইনালি বনসাই পটে রিপোর্টিং করে আমরা এটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এখনো এটা নিয়ে আসলে কাজ করা হয় নাই, দীর্ঘদিন এটাকে গ্রোয়িং অবস্থায় রাখা ছিল। গ্রোয়িং থেকে এখন আমরা বনসাই পটে কিছুদিন পরে ফাইনালি ট্রান্সফার করব।
যাক, বনসাই পটে রাখলে হয়তো বা আরো বেশি গর্জিয়াস লাগবে।
রাইট রাইট, তখন তো গাছের শেপটাও আরো সুন্দর হয়ে চলে আসবে, আরো ছোট হয়ে যাবে। বাট গাছটা মোটামুটি অলমোস্ট ধরা যেতে পারে কমপ্লিট।
হ্যাঁ, আমি একটা চ্যালেঞ্জ নিতেই পারি, আমাদের বৃক্ষ মেলায় হয়তো বা সবচেয়ে বেশি সুন্দর এই তেঁতুল গাছটাই হতে পারে।
রাইট রাইট রাইট।
আপনারা কি বলেন? আপনাদের কি মনে হয়? আমি দর্শকদের মতামত একটু নিতে চাই। ঠিক, আচ্ছা, দর্শকরা আমাদেরকে বলেছেন হ্যাঁ অবশ্যই ওরাও বেশি চয়েস করছে, এবং আমি অনেক দর্শকের কাছ থেকে একটা ফিডব্যাক পাইছি যে এই তেঁতুল গাছটা নাকি এই মেলার মধ্যে দুই হাজার চব্বিশ সালে মেলার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় একটা গাছের মধ্যে। তো এখানে আমি আরেকটা গাছ দেখতে পাচ্ছি, সেই গাছটি হচ্ছে ছাতিম।
হ্যাঁ, এটা এটা একটা গ্রাফটেড গাছ। আপনারা দেখুন এখানে গ্রাফটিং করা। হ্যাঁ, এটা আরেকটি ছাতিমের গাছ, সেখান থেকে এখানে গ্রাফটিং করা একটা শতবর্ষী গাছ থেকে সায়ন নিয়ে এটা গ্রাফটেড করা। গত বছর এটা গ্রাফটিং করা, গত বছরই আমি ফুল পেয়েছি, অসাধারণ ফুল আসে।
ও
আর ছাতিমের ফুল সম্পর্কে তো বলার অবকাশ নাই, যারা প্রাকৃতিক পরিবেশ বা ফুলকে ভালোবাসে তারা জানে যে ছাতিমের ফুলটা কত সুঘ্রাণ, কত মিষ্টি গন্ধ।
আচ্ছা,
শরতের শারদীয় যে শুভেচ্ছা, সেটা নিয়ে ছাতিমের আগমন।
শুভেচ্ছা।
অর্থাৎ শরতের যেমন কদম বর্ষার দূত হিসাবে কাজ করে, শারদীয় যে উৎসব বাংলার, সেই শারদীয় উৎসবের নিয়ে আমাদের আগমনী বার্তা দেয় হচ্ছে শরতের ফুল, এটা হচ্ছে গিয়ে সেই ছাতিম।
ও ছাতিম, ছাতিম ফুল। তবে ছাতিম ফুলের ঘ্রাণ কিন্তু অস্বাভাবিক, আপনারা কি মনে করেন?
হ্যাঁ, ছাতিমের ছাতিমের যেই ঘ্রাণ, এই ফুল যে গত বছর আসছিল তার কিছু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
আচ্ছা,
আমরা চলুন আরেকটি তেঁতুল দেখাই। এটা কৃতজ্ঞ রায়ের তৈরি, অসম্ভব রকম সুন্দর একটি গাছ। দেখুন এখানে first branch, second branch, third branch, বা একটা ব্রাঞ্চ থেকে আর একটা ব্রাঞ্চের যে গ্যাপ থাকা দরকার, সেই প্যাডগুলা কি সুন্দর, অসম্ভব রকম সুন্দর প্যাড তৈরি হয়েছে। একটা বনসাইয়ের মূল কারুকার্য হচ্ছে যে প্যাড তৈরি করা, এবং একটা প্যাড থেকে আর একটা প্যাডের যে দূরত্ব হবে সেই দূরত্বর ভিতর দিয়ে যেন একটা পাখি চলাচল করতে পারে এমন একটা দূরত্ব আমরা জানি যে থাকতে হয়। সেই হিসেব অনুযায়ী এটা অসাধারণ একটা
বনসাই, ইয়েস।
বনসাই। এটা আমাদের তরুণ শিল্পী কৃতজ্ঞ রায়ের অসম্ভব রকমের সুন্দর একটা সৃষ্টি। আমরা যদি আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে গিয়ে আমাদের হিজল, বাংলার ভাটি অঞ্চলের একটা বৃক্ষ, ভাটি অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়। প্রায় বাংলাদেশ থেকে একটা মানে বিলুপ্তির পথে, যেহেতু এখন হাওড় বাওড় শুকিয়ে যাচ্ছে, এটা জলাশয়ের ধারে তৈরি হয়। হিজল গাছ নিয়েও অনেক গল্প কবিতা আছে, তো এটা সেই একটা হিজল গাছ।
আচ্ছা, আমরা মূল স্টলে চলে এসেছি। এতক্ষণ আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে বাইরের দৃশ্য, এখন আমরা মূল আকর্ষণে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এক এক একটা গাছের ডিজাইন আর স্টাইল একদম অস্বাভাবিক এবং গর্জিয়াস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই আমাদের এই Murad living art এবং আর্ট বাংলা বনসাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে পরিচয় করিয়ে দিবে, আপনাদের সামনে উপস্থাপন করবে আমাদের মুরাদ ভাই। তিনি আমাদের এই প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে পরিচয় করিয়ে দিবে, আপনারা দেখতে থাকুন।
Thank you কৃতজ্ঞ রায়। আমরা যদি এটা দিয়ে শুরু করি, এটি একটি মেক্সিকান গাছ, মেক্সিকান এবং ওয়েস্ট ইন্ডিজের উপকূলীয় অঞ্চলে জন্মে থাকে। এটার নাম জ্যাকুইনিয়া।
জেকুইনিয়া
হ্যাঁ, অসাধারণ রকমের কিছু ফুল আসে এটাই, যেটাকে লাল বকুল বলে থাকে আঞ্চলিক ভাষায়, কেউ কেউ স্মৃতিমালা বলে থাকে।
ফুল আসে
স্মৃতিমালা কেন বলে জানেন?
কেন?
এটা দারুণ একটা গল্প গল্প আছে যে এই ফুলটাকে আপনি শুকিয়ে যদি রেখে দেন দুই চার পাঁচ দশ বছর পরে এক ঘন্টার জন্য যদি ওটাকে আবার ভেজান, ঠিক মনে হবে যে আজকের ফুল।
আচ্ছা, তাই নাকি?
অসাধারণ ফুল।
ও
এই গাছটা আমার ইউটিউব চ্যানেলে ফুল সহ দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর এটা উনিশ সতেরোশো সাতষট্টি সালে মিস্টার জ্যাকুইন, একজন উদ্ভিদ বিজ্ঞানী, ডাচ উদ্ভিদ বিজ্ঞানী, উনি সর্বপ্রথম আবিষ্কার করে, যার কারণে ওনার নাম অনুসারে গাছটার নাম রাখা হয় জ্যাকুইনিয়া।
জ্যাকুইনা। আচ্ছা,
এটি বাংলাদেশে খুব বেশি দেখা যায় না, ইদানিং কিছু কিছু নার্সারিতে পাওয়া যাচ্ছে।
দেখা যায় না। এটা কত বছর বয়স?
এটা বেশি না, এটা চার বছর বয়স,
আচ্ছা আচ্ছা, তার মানে বনসাইয়ের ভালো একটা মেটেরিয়ালস হতে পারে।
আর দারুণ মেটেরিয়াল। আর একটু বলি, এটা আসলে চিরহরিৎ বৃক্ষ।
চিরহরিৎ।
হ্যাঁ, এটা কখনোই পাতা পড়ে যায় না, অলওয়েজ এর পাতা সবুজ, যার কারণে চিরহরিৎ মানে চিরসবুজ।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে অল টাইম এটা সবুজ পাতা থাকে, কখনো এটা ডরমেটরি পিরিয়ড তৈরি হয় না।
চিরসবুজ, অল টাইম।
আর এপ্রিলের শেষে যায় এটা ফুল আসে।
আচ্ছা,
আমরা এই পাশে একটা দেখি অ্যাডেনিয়াম, সিঙ্গেল প্যাটেল অ্যাডেনিয়াম, অসাধারণ কডেক্স আসছে। গাছটি seven years age,
wow,
very very blooming, অসাধারণ ব্লোমিং। এর ব্লোমিং এর একটা ভিডিও আমাদের আমার Murad living art ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এই বছর শত শত ফুল আসছিল, অসাধারণ ফুল আসে। সিঙ্গেল প্যাটেল, সবচেয়ে মজার ব্যাপার যে অ্যাডেনিয়ামের ফুল খুব বেশি স্টে করে না, বাট এই সিঙ্গেল প্যাটেলের যে অ্যাডেনিয়াম এই গাছটা, এটা পনেরো থেকে বিশ দিন, এমনকি কখনো কখনো এক মাস পর্যন্ত ফুলগুলা স্টে করে।
ও ও আচ্ছা আচ্ছা, যাক
হ্যাঁ, তো আমরা চলে আসি আরেকটি গাছ, ডুমুর, যোগ্য ডুমুর। এই ডুমুরটা আসলে আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশের রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ডুমুর গাছ হয়ে থাকে। খুবই সাধারণ, যারা নতুন bonsai করে, একদম যারা বিগিনার, তাদের উদ্দেশ্যে আমার বলা যে আপনারা যদি bonsai কাজ করতে চান তাহলে পরে যোগ্য ডুমুর দিয়ে কাজ শুরু করতে পারেন।
করে
আপনি দেখেন এই গাছটা ছোট্ট একটা চারা থেকে আমি তৈরি করছি, মাত্র five years, মাত্র ফাইভ ইয়ার্স।
five years only.
পাঁচ বছরে যদি এই রূপটা দেওয়া যেতে পারে তাহলে আপনারা চিন্তা করতে পারেন যে দেখুন এখানে কি সুন্দর প্যাড আসছে, ট্রাঙ্কটা দারুণ আসছে, সারফেস রুটটা দারুণ আসছে, এবং অ্যাপেক্সে গিয়ে গাছটি ক্লোজ হয়ে গেছে।
Oh my god, never.
দেখুন ফলও আসছে, প্রচুর ফল আসে, ফলগুলো পেকে গেছে।
সেই একটা ভিউ, মনে হচ্ছে বিশ থেকে বাইশ বছরের একটা গাছ।
রাইট রাইট, এটাই বনসাইয়ের হচ্ছে গিয়ে মূল শিক্ষণীয় বিষয়, যে আমার একটা গাছকে কেটে কুটে ছোট রাখা না, ন্যাচারালি গাছটাকে দেখতে ছোট মনে হবে, মনে হবে যে অনেক বড় গাছ, বয়স্ক গাছ, কিন্তু ছোট করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো। আচ্ছা,
আমরা যদি আর একটা গাছ দেখাই, মহুয়া। এটি বাংলাদেশের দিনাজপুর অঞ্চলেই মোটামুটি একটু দেখা যায়, এছাড়া বাংলাদেশের আর কোথাও পাবেন না।
মহুয়া,
এই বৃক্ষটাও হারায় যাওয়ার মতো একটা বৃক্ষ, মহুয়া।
মহুয়া, আচ্ছা আচ্ছা,
এটা নামই শুনছি আমরা, গল্প, উপন্যাস, কবিতা, বিভিন্ন মানুষের নামেও এটা আমরা দেখতে পাই, কিন্তু আমরা আসলে চিনি না গাছটা।
ও
হ্যাঁ, এই দিনাজপুর, বাংলাদেশের দিনাজপুর অঞ্চলে গাছটি মোটামুটি একটু দেখা যায়, ভারতে কিছু কিছু জায়গায় আছে। আহ অসাধারণ একটা গাছ।
হ্যাঁ সত্যি
এটি একটি পাকুড়, সবাই পাকুড়ের সঙ্গে পরিচিত আছেন।
পাকুড় গাছ, এটা নতুন ভাবে।
এটি একটি ফায়ার ফায়ার বুশ বলে, অনেকে লাল হেনা বলে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা লাল হেনা বলে থাকে। এটা আসলে বোটানিক্যাল যে নাম সেটা হচ্ছে ফায়ার বুশ।
ফায়ার বুশ।
আরে ও মাই গড,
এটা দেখতে পাচ্ছেন একটি অসাধারণ একটি বট। দেখুন কি চমৎকার শিকড়, যেটাকে আমরা ঝুড়ি বলি বা ইয়ার রুট বলি বা এরিয়াল রুট বলি, অনেকে অনেক কিছু বলে থাকে।
ঝুড়ি বলি ইয়ার
আসলে মূলত ইয়ার রুট। হ্যাঁ, ইয়ার রুট এই কারণেই বলা হয় যে এই ঝুড়ি দিয়ে সে খাবার সংগ্রহ করে, বাতাস থেকে খাবার সংগ্রহ করে, এই এই কারণে একে ইয়ার রুট বলা হয়ে থাকে। অসম্ভব রকমের একটা সুন্দর, এটাও আমার হাতে ছোট্ট চারা থেকে তৈরি করা, এটিও মাত্র ফাইভ ইয়ার্স এজ।
আমার দেখে মনে হচ্ছে যে মনে হয় শতবর্ষ কোনো গাছের নিচে আমি একটু হলেও রেস্ট নিই। আপনারা কি মনে করেন?
না, আসলে অসাধারণ একটি গাছ, চেষ্টা করছি। আমরা যদি ছোট্ট একটা গাছ দেখাই, মামে bonsai অনেকেই জানি, যেটা ক্ষুদ্র আকৃতি গাছ বলে।
বনসাইয়ের ধরন আছে,
হ্যাঁ, বনসাইয়ের অনেক ক্যাটাগরি আছে, এটাকে বলে মামে bonsai. এটি আমাদের আহ কৃতজ্ঞ রায়ের তৈরি করা বট, দেশি বট। এটি এভাবেই থাকবে, এটার মধ্যেই শত শত বছর বেঁচে থাকবে।
অর্থাৎ আমরা একটা ছোট্ট বনসাইগুলো একটা তালুর মধ্যে নিয়ে বেড়াতে পারব।
হ্যাঁ, রাইট রাইট। কিভাবে আমরা ছোট করে রাখতে পারি একটা ছোট বড় বৃক্ষকে, সেটারই একটা কৌশল এটা মামে bonsai. হ্যাঁ, এটি কৃতজ্ঞ রায়ের আরেকটি দেশি বট, অসাধারণ একটি রুট ওভার
ব্রিক,
বৃক্ষ, ব্রিক দেওয়া আছে।
ইয়েস, কারণ আমাদের দেশে ওরকম ভাবে ব্রিক আচ্ছা স্টোন পাওয়া যায় না, সেই জন্য বিকল্প হিসেবে আমরা ইটটাও ব্যবহার করতে পারি।
হ্যাঁ, ব্রিক রুট আর কি।
কি বলেন আপনি?
রাইট রাইট রাইট। অসাধারণ কাজ কৃতজ্ঞ রায়ের। তরুণ শিল্পী হিসেবে দেখুন যতটা গ্রামাটিক্যাল মেনটেন করা যায়, প্রত্যেকটা জায়গাতেই সে গ্রাম গ্রামার মেনটেন করে গাছটাকে তৈরি করেছে। এখানে এসে অ্যাপেক্স হয়ে গাছটা ক্লোজ হয়ে আছে। অসাধারণ একটি গাছ। এখানে যদি আমরা এটা দিয়ে শুরু করি, এটি একটি কৃষ্ণচূড়া। আসলে কৃষ্ণচূড়ার নাম শুনলে পারে মানুষের মনে একটা আহ কৌতূহল জাগে, বলতে বসন্ত এসেছে বা এরকম একটা বার্তা দিয়ে থাকে।
কৌতূহল জাগে, ফিল।
আমাদের পহেলা বৈশাখে আহ আগেই, বৈশাখের আগেই এটা ফুল আসে, অসাধারণ রকম ফুল। তো এটি অলমোস্ট টেন ইয়ারের টেন ইয়ারের কাছাকাছি।
কত বছর? টেন ইয়ার।
হ্যাঁ, টেন ইয়ারের কাছাকাছি। এটাও ট্রেনিং, আন্ডার the training.
এটার কি ফুল আসছিল?
না, এখনো ফুলের জন্য আসলে রেস্ট দেওয়া হয় নাই।
ও আচ্ছা আচ্ছা
আমরা প্রত্যেকেই জানি বৃক্ষ জাতীয় যে গাছগুলো আছে ফুল ফলের জন্য minimum three month to nine month minimum একটা ব্রাঞ্চকে রেস্ট দিতে হয়, তারপরেই ফুল ফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ও থ্রি মান্থ, নব্বই দিন।
থ্রি থেকে হ্যাঁ নব্বই, মিনিমাম নব্বই থেকে নয় মাস পর্যন্ত, কোনো কোনো বৃক্ষের ক্ষেত্রে বা ফুলের ক্ষেত্রে নয় মাস পর্যন্ত লেগে যেতে পারে।
ও আচ্ছা,
তবে আসলে এটা গ্রাফটেড গাছ না, এটি বীজ থেকেই করা, শীত থেকে করা। এখন শীত থেকে যেই গাছ করা সেটা মিনিমাম তিরিশ থেকে পঁচিশ থেকে ত্রিশ বছর লাগে ফুল আসার জন্য।
লেগে যাবে। ও আচ্ছা আচ্ছা,
আমি জানি না, যদি আমার কপাল ভালো হয় হয়তো এবার আমি ফুলের জন্য রেস্ট দিব, দেখা যাক।
পেতে পারে। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের কৃতজ্ঞ রায়ের হাতে তৈরি আরেকটি অসাধারণ গাছ, দেখুন সে কি চমৎকার। আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, কি চমৎকার একটি আহ টব তৈরি করেছে বনসাইয়ের, অসাধারণ। সেটার উপরে আপনার আহ মনে হচ্ছে শেওড়া জমে গাছটি কতদিন এখানে এই অবস্থায় আছে, অনেক পুরানো, মনে হচ্ছে শেওড়া শেওড়াতলায় এলাম আমরা।
<laughs> ঠিক বলছেন।
হ্যাঁ, অসাধারণ একটি গাছ। এটা আসলে এটাও মামে বনসাইয়ের মধ্যেই পড়বে, কারণ আমরা জানি যে মামে বনসাই অর্থ হলো আহ ছয় ইঞ্চির মধ্যে থাকতে হবে, বাট ওয়াইডে কত সেটা তো ম্যাটার করে না, হাইটে ম্যাটার করে।
ও আচ্ছা আচ্ছা,
নিবারি থেকে অর্থাৎ রুট সারফেস রুট থেকে সিক্স ইয়ে পর্যন্ত, অ্যাপেক্স পর্যন্ত সিক্স ইঞ্চি, এইটা হলে পারে তাকে আমরা মামে বনসাই বলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেই অনুযায়ী এটা ফোর ইঞ্চি হবে আর কি, তার মানে এটা একটি মামে বনসাই।
ফোর ইঞ্চি, যাক
আমরা আরেকটি গাছ দেখাই, এটাও দেশি বট, এটাও আমাদের কৃতজ্ঞ রায়ের তৈরি, অসাধারণ একটি গাছ, সারফেস রুট দারুণ গঠন হয়েছে, এটা খুবই খুবই চমৎকার একটি গাছ, দারুণ একটা কাজ করেছেন। এটি একটি চাইনিজ বট, চায়না বট।
ধন্যবাদ। চায়না বট।
এটা নিয়ে আমাদের কৃতজ্ঞ রায়ের হাতে তৈরি, কৃতজ্ঞ রায় আমাদের এখন এটা বোঝাবে। তো এখন আমাদের সামনে কৃতজ্ঞ রায় তার চমৎকার একটি শিল্পকর্ম এটাকে পরিচয় করিয়ে দিবে।
আচ্ছা, এটি আমার একটা বনসাই। আমি সেই ছোট্ট একটা নার্সারি, ছোট্ট থেকেই, যেমন ধরেন এখানে একটা গাছ আমার আছে, ঠিক এরকম একটা গাছই আমি নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। আর সেই নার্সারি, সেই গাছটি আজ আমার পাঁচ বছর পর এই শেপ দেওয়ার, অর্থাৎ এই পজিশনে আমি নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বিষয় যে বনসাইয়ের যে মূল বিষয় সেটার অনেক ধরনের স্টাইল আছে। এখানে আমি সেই স্টাইলটা দেওয়ার দেওয়ার চেষ্টা করছি আপনার রুট ওভার বনসাই। আর এই রুট ওভার বনসাই দেখতে খুব চমৎকার, আর এই ফাইকাস গোত্রের রুট ওভার বনসাই আরো বেশি অসাধারণ।
ধন্যবাদ কৃতজ্ঞ রায়, তরুণ শিল্পী। ওর একটা চ্যানেল আছে আর্ট বাংলা বনসাই। এখানে আমাদের আমরা কাজ করার চেষ্টা করতেছি। আমরা মূলত এখানে শিক্ষা, আমাদের যেই অভিজ্ঞতাগুলো আছে আমরা শেয়ার করার চেষ্টা করছি। যারা আপনারা নতুন বনসাই শিল্পী আছেন বা বনসাই শুরু করবেন, তারা যদি এই চ্যানেলগুলোর সঙ্গে থাকেন তাহলে আশা করি যে আপনারা কিছু বনসাই নিয়ে কাজ করতে পারবেন এবং শিখতে পারবেন।
কেমন লাগছে?
তো যারা দিনাজপুরে আছেন প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, একবারের জন্য হলেও আপনারা এসে আমাদের স্টলগুলা ঘুরে যাবেন।
দেখবেন কি চমৎকার, আপনাদের আশা করি যে মনের যে তৃপ্তি সেটা আপনারা মেটাতে পারবেন।
অবশ্যই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শকের জন্য কিছু
আপনার এবং আমার সমস্ত ভিডিও আপনি ধারণ করলেন এবং আপনার কথাগুলো শুনে আমি সত্যিই বিস্মিত হলাম এবং বনসাই সম্পর্কে আরো বেশি জানতে পারলাম, আরো কি কি জানতে হয়, আমার শেখার কোনো শেষ নাই, বয়স নাই। আর সত্যি আপনার কাছে পরিচিত পরিচিত হয়ে আমি খুবই ধন্য। তো এই মুহূর্তে আমি একটাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি বনসাই সম্পর্কে কোনো কিছু সাধারণ জ্ঞান বা আপনাদের বনসাই কালেক্ট করতে চান, আপনারা আমাদের স্টলে এসে বনসাই নিয়ে যেতে পারেন এবং কি আপনাদের বনসাই সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ কৃতজ্ঞ রায়। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছকে ভালোবাসবেন। গাছকে ভালোবাসলে পারে পরিবেশ ভালো থাকবে, আপনাদের মন ভালো থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।